Root canal treatment করার পরে কি ব্যথা হয়? রুট ক্যানেল ট্রিটমেন্ট পরে ব্যথা হবে কেন? এটা তো ব্যথা না হওয়ার জন্য এই ট্রিটমেন্টটা বাজার আসছে। আমাকে অনেকেই কমেন্ট করছেন, অনেকে জানতে চাইছেন এই চিকিৎসা করার পরে দাঁতে ব্যথা হয় কিনা। ঠিক আছে, রুট ক্যানেল ট্রিটমেন্ট করার পরে দাঁতে ব্যথা হওয়ার প্রশ্নই আসে না। দাঁতের ব্যথা দূর করার জন্য এই ট্রিটমেন্টটা চলে আসছে। শুধুমাত্র দাঁতের ব্যথাকে কেন্দ্র করে স্বাস্থ্যক্ষেত্রে এত বড় একটা চিকিৎসা ব্যবস্থা চলে আসছে। শুধুমাত্র এই ব্যথাকে কেন্দ্র করে দাঁতের ডাক্তাররা ডাক্তার হচ্ছেন, ডাক্তার লিখছেন। এই ব্যথাকে কেন্দ্র করে এত বড় এত বড় আয়োজন, এই যে চেম্বার, ডাক্তার, চিকিৎসা ব্যবস্থা, তো এই ট্রিটমেন্ট করার পর ব্যথা করার তো প্রশ্নই আসে না। কি বলেন, এরকম হলে রুট ক্যানেল ট্রিটমেন্ট করার পর যদি ব্যথা হয়, ডাক্তাররা তো পথে বসবে, বাতে মরবে। কথা বুঝতে পারছেন কিনা? রুট ক্যানেল হচ্ছে একদম সাকসেস, একদম সফল একটা চিকিৎসা। এটা করার পর ব্যথা হওয়ার প্রশ্নই আসে না। তবে এখানে দুই একটা কথা থেকে যায়, সেটা হচ্ছে যদি রুট ক্যানেল করার পরে দেখতেছেন যে আপনার ফিলিং এর টুকটাক সমস্যা আছে বা একটু উঁচু নিচু হচ্ছে, ঠিক আছে, বা আপনার বাইট পেইন আছে, সেটা যদি আপনি ডক্টরকে বলেন তাৎক্ষণিক আপনাকে একটা সলিউশন দিয়ে দিবে। দেখতেছেন যে রুট ক্যানেল করার পরে ক্যাপের কারণে টুকটাক আপনার ব্যথা হচ্ছে, তাহলে সেটা যদি আপনি ডক্টরকে বলেন তাহলে সেটা আপনাকে তাৎক্ষণিক সলিউশন দিয়ে দিবে। এখানে আরেকটা কথা থেকে যায়, সেটা হচ্ছে আমরা রুট ক্যানেল করতে আসি যে একদম শেষ স্টেপে, দাঁতটাকে একে একদম শেষ বরাবর নিয়ে আসছে, কোনো রকম বাঁচাতে পারবে এরকম আসি ডক্টরের কাছে, ঠিক আছে, কোনো রকম বাঁচবে এই অবস্থায় এসে তখন আমাদের দাঁতটা রুট ক্যানেল করে সেভ করা হয়। তো যখন আমার দাঁতটা খেয়ে ফেলতেছে তখন কিন্তু পাশে টুকটাক পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, ঠিক আছে, অ্যাবসেস দেখা যায়, মাড়িতে প্রচুর পরিমাণে অ্যাবসেস দেখা যায়। রুট ক্যানেল করার পরে আপনার ওই ক্ষত স্থানটা রিকভার হয়ে সুস্থ হয়ে স্বাভাবিক হয়ে আসতে একটু সময় নিতে পারে, বা দু একদিন এদিক ওদিক, ঠিক আছে। তো তখনও রুট ক্যানেল করার পর টুকটাক একটু ব্যথা লাগতে পারে। এখানে আরেকটা কথা হচ্ছে, মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে সে কথা, আপনি রুট ক্যানেল ট্রিটমেন্টটা করাইছেন কার থেকে, বিডিএস ডক্টর থেকে করাইছেন কিনা, সঠিকভাবে সফলভাবে রুট ক্যানেল করাতে পারেন যে সক্ষমতা রাখেন যে একমাত্র বিডিএস ডাক্তারে, ঠিক আছে, একমাত্র বিডিএস ডাক্তারে সঠিকভাবে রুট ক্যানেল করার সক্ষমতা রাখে। সুতরাং অবশ্যই আপনি বিডিএস ডাক্তার থেকে রুট ক্যানেল করাবেন। আশা করি বুঝতে পারছেন, রুট ক্যানেল ট্রিটমেন্ট করার পরে ব্যথা হয় না, বরং সে ব্যথা দূর করার জন্য এই ট্রিটমেন্টটা করানো হয়। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ডেন্টাল রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।